Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট এবং বড় সকলেরই খুবই জনপ্রিয় একটি খাবার ডোনাটের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তিন ধরনের donut কোটিং করে আপনাদের সাথে শেয়ার করেছি। একটি হচ্ছে যেটি পাউডার সুগার দিয়ে, এবং সেকেন্ডটি হচ্ছে ক্রিম, যেটা আমি বাসায় বানিয়েছি এবং উপরে স্প্রিঙ্কেলস দিয়ে দিয়েছি কিছু। আর তৃতীয়টা হচ্ছে চকলেটের দিয়ে, সেটাও আমি বাসায় বানিয়েছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন আমার সব ভিডিওর অগ্রিম নোটিফিকেশান পাওয়ার জন্য। সো প্রথমে প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা কিন্তু হালকা গরম হতে হবে নর্মাল টেম্পারেচারের চেয়ে। আর এতে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুধটা যে কাপে নিয়েছি সেটা কিন্তু মোটামুটি বড়ই, পানির গ্লাসের কাপের মতো, গ্লাসের মতোই। ওই গ্লাস এক গ্লাস দুধ নিয়েছি, 1 কাপ চিনি দিয়েছি এবং 1 টিস্পুন আমি ইস্ট দিয়েছি। এটাকে অল্প একটু নেড়ে এবার এতে 1 কাপ তেল দিয়েছি এবং এতে এবার দুটি ডিম দিয়ে দেব। দেখুন, দুটি ডিম দিয়ে দিয়েছি। এবার দেব ভ্যানিলা। আপনাদের কাছে যদি ভ্যানিলা পাউডারটা না থাকে, আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সের যে লিকুইডটা থাকে সেটা দিলেও কিন্তু হবে। আমার কাছে পাউডারটা ছিল, আমি পাউডারটা দিয়েছি। এবার ডিম, চিনি এবং সব উপকরণ একসাথে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য এভাবে মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে ময়দা দেব। আমি এক গ্লাস দুধ দিয়েছিলাম, সেই গ্লাসের পরিমাপে প্রায় 2 গ্লাস পরিমাণ ময়দা লাগবে। তবে আপনারা মিক্সটা করতে থাকলে তখনই বুঝতে পারবেন আসলে কতটুকু ময়দা লাগবে। দেখুন, এবার আমি অল্প অল্প করে ময়দা মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। একবারে কিন্তু সব ময়দা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। দেখুন, আমি অল্প অল্প করে দিয়ে হুইস্কি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন হুইস্কি দিয়ে আর মেশানো যাবে না তখন আপনারা হুইস্কিটা তুলে নিয়ে হাত দিয়ে ডোটা তৈরি করে নেবেন। দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়ে, হাত দিয়ে মেখে নিয়ে ডোটা এরকম হবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি টেবিলে রেখে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতেই কিন্তু ডোনাটটা কিন্তু অনেক সফট হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত আপনারা এটাকে খুব ভালোভাবে এভাবে অল্প একটু ময়দা দিয়ে টেবিলে খুব ভালোভাবে মেখে নেবেন।
দেখুন হয়ে গিয়েছে, মাখা হয়ে গিয়েছে। মাখার পর এবার আমি এভাবে গোল করে নিয়ে ডোটাকে রেস্টের জন্য রেখে দেব। একটি বাটিতে আমি প্রথমে অল্প ময়দা দিয়ে দিয়েছি, এর উপরে আমি ডোটা রেখে দেব এবং র্যাপিং পেপার দিয়ে এভাবে র্যাপ করে, যাতে কোনো বাতাস না ঢুকে সেভাবে কিন্তু রাখবেন। র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি। এবার উপরে একটি কাপড় দিয়ে দেবো। এবার এটাকে এক সাইডে প্রায় 3 ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি বেকিং পেপারটাকে শেপ করে কেটে নেব। যেহেতু আমি ডোনাটগুলো বানানোর পরে বেকিং পেপারটার উপরে ডোনাটটা বিছিয়ে রাখবো, কারণ ডোনাটটা কেটে নেওয়ার পরও এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে এটার ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে 4 ভাঁজ করে এভাবে কোনা করে ছুরি দিয়ে একটি কেচি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি এই কাগজগুলি সব এক সাইডে রেখে দিব। দেখুন প্রায় 3 ঘন্টা পর আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর থেকে যে বাতাসটা রয়েছে সে বাতাসটা আমি বের করে দেব। দেখুন এবার এর থেকে আমি প্রায় অর্ধেকের পরিমাণ মতো নিয়ে বেলে নেব। দেখুন নিয়ে নিয়েছি। এবার এটাকে এভাবে গোল করে নেব। দেখুন হাত দিয়ে এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি এটাকে বেলে নেব। খুব বেশি কিন্তু ময়দা ইউজ করবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। জাস্ট উপরে হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটাকে বেলে নেব। দেখুন আমি কতটুকু মোটা করে বেলেছি দেখিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যার কাছে যেরকম কাটার আছে সেরকম কাটার দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমার কাছে এরকম দুটি কাটার আছে। অবশ্যই যেন যেটা মাঝখানে গর্ত করে কেটে নেবেন সেটা যেন ছোট হয়। দেখুন আমি এর থেকে যে রুটিটা বেলেছি সেটার থেকে 3টি donut তৈরি করে নিচ্ছি এবং বাকি যে রুটিটা আছে সেটাও কিন্তু একইভাবে হাত দিয়ে এভাবে টেনে টেনে গোল করে দিয়ে পরে আবার বেলে আপনারা ডোনাটের শেপ করে কেটে নিতে পারবেন। এবার যে লাল কাটারটা আছে সেটা দিয়ে আমি মাঝখান বরাবর করে কেটে নিচ্ছি। এবার মাঝখানের অংশটুকু এভাবে তুলে নিচ্ছি। যে পেপারগুলো আমি কেটে রেখেছি বেকিং পেপারে, সেই পেপারের উপর আমি ডোনাটগুলো বসিয়ে দিচ্ছি।
দেখুন, ঠিক একইভাবে করে আমি সবগুলো donut তৈরি করে নিয়েছি। দেখুন, কেটে নিয়েছি। এবার এগুলোকেও রেস্ট করার জন্য আমি রেখে দেব। তবে অবশ্যই উপরে একটি টিস্যু পেপার দিয়ে এভাবে ঢেকে দেবেন, নাহলে কিন্তু উপরে এটা ড্রাই হয়ে যাবে। ওই টিস্যু পেপার দিয়ে ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করবেন। দেখুন, 15 থেকে 20 মিনিট পর আমি টিস্যু পেপার তুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ইস্টটা ফুলে গিয়েছে। এবার ডুবো তেলে আমি এগুলোকে ভেজে নেব। তেলটা একটু হালকা গরম করে নেবেন এবং বেকিং পেপার থেকে ডোনাটগুলো নিয়ে এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এভাবে চামচ দিয়ে হালকা একটু তেলের মধ্যে এভাবে চুবিয়ে দেবেন, তাহলে কিন্তু উপরের অংশটা খুব সুন্দর করে ফুলে যাবে। কারণ এগুলো তেলে দেওয়ার পরপরই কিন্তু এগুলো ভেসে উঠবে। তো একটু চেপে দিলে এভাবে খুব সুন্দর করে উপরেরটা ফুলে যাবে। এভাবে দেওয়ার পর প্রায় 30 সেকেন্ডের পরে কিন্তু ডোনাটটাকে উল্টে দেবেন। দেখুন, উল্টে দিয়েছি। এবার নিচের অংশটা যখন বাদামি হয়ে যাবে তখন কিন্তু আবার উল্টে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন, এভাবে করে আমি ভেজে নিয়েছি। এবার একটি টিস্যু পেপারে তুলে নিচ্ছি। দেখুন, বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার টিস্যু পেপারে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি ডোনাটগুলোও ভেজে নেব। দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে ফুলে যাচ্ছে। আপনার ডোটি যদি খুব ভালো হয় এবং আমি যেভাবে বলেছি সেভাবে যদি বানান, তাহলে কিন্তু আপনার ডোনাটটা খুব সুন্দর ফুলবে, ভেতরেরটা এবং অনেক নরম এবং সফট হবে। দেখুন, হয়ে গিয়েছে। এবার এগুলোকেও আমি টিস্যু পেপারে তুলে নিচ্ছি। এবার এগুলোকে ডেকোরেট করে নেব। প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে পাউডার সুগার দিয়ে প্রথমে আমি 3টি donut নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে দেখুন কতটা সফট হয়েছে। এবার উপরে পাউডার সুগার দিয়ে দিচ্ছি। চা ছাঁকনি দিয়ে এভাবে উপর থেকে ছিটিয়ে দিলে আসলে দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন, প্রথমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার সেকেন্ডটা যেটা আমি ক্রিম দিয়ে করেছি, ক্রিমটা আমি বাসায় বানিয়েছি। সো আমি ক্রিমটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করেছি। আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং 2টি এলাচ এতে দিয়ে দিচ্ছি, মুখটা ফেটিয়ে দিচ্ছি, এতে সুগন্ধটা খুব সুন্দর বের হয়। আপনারা যদি এলাচ না থাকে তাহলে কিন্তু ভ্যানিলাও ইউজ করতে পারেন। এবার এতে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এর আগে কিন্তু আমি এলাচটা নিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে 2 থেকে 3 চামচের মতো দুধ নিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে এভাবে একটি কাঁটা চামচ দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটাতে একটু বলক এসে গিয়েছে। এবার আমি যে মিশ্রণটা তৈরি করেছি ময়দা এবং দুধ দিয়ে সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে 1 মিনিট এটাকে চুলোয় এভাবে গরম করে নিলেই হয়ে যাবে। দেখবেন আপনার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এবার ক্রিমটাকে আমি দুটো বাটিতে ভাগ করে ঢেলে নিচ্ছি, যেহেতু একটা আমি চকলেট ক্রিম তৈরি করব, একটা নর্মাল সাদা ক্রিম রাখবো। দেখুন দুটো বাটিতে ঢেলে নিয়ে নিয়েছি। এবার আমি চকলেট গুঁড়ি করে নেব। দেখুন এটা আমি যেটা চকলেট নিয়েছি চকলেট বল, এটা কিন্তু পুরোপুরি প্রপার চকলেট, এর ভেতরে কোনো বাদাম বা কিছু নেই। আপনারা আপনাদের বাসায় যে চকলেট বারগুলো থাকে সেগুলো কেটেও দিতে পারেন। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বাসায় যদি কোকো পাউডার থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। দেখুন দিয়ে দিচ্ছি। প্রায় আমি 3 থেকে 4টি চকলেটের বল ইউজ করেছি। এবার একটি চামচ দিয়ে এভাবে নেড়ে দেবো। দেখবেন যেহেতু আপনার ক্রিমটা গরম থাকে, সো চকলেটটা কিন্তু খুব সহজেই গলে যায় এবং কালারটাও কিন্তু খুব সহজেই সুন্দর আসে। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করছি তাই চকলেট দিয়েছি। আপনারা যদি কফি পছন্দ করেন কেউ তাহলে কিন্তু কফি পাউডার দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, কফির সেন্টটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চাইলে কফি ইউজ করতে পারেন। তো এবার আমি ক্রিম দিয়ে এবং চকলেট ক্রিম দিয়ে উপরে ডেকোরেট করে নেব। আমি 4টা donut নিয়েছি। এর উপরে এবার যে ক্রিমটা তৈরি করেছি এটা কিন্তু হালকা গরম থাকতেই দিতে হবে। এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ক্রিমটা কিন্তু হালকা দলা দলা পেকে যেতে পারে বেশি ঘন হয়ে গেলে। তো একটু গরম থাকতেই কিন্তু দিয়ে দিবেন। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মাইক্রোওয়েভে অথবা চুলায় হালকা একটু গরম করে নেবেন। একটু চামচ দিয়ে আমি চারপাশে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলোতে দেওয়া হয়ে গিয়েছে। এবার উপরে আমি ক্যান্ডি স্প্রিঙ্কেলস যেগুলো থাকে, বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার, সবাই খুব পছন্দ করে এবং ডোনাটের উপর কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, সব ছিটিয়ে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল। এবার আমি যেটা চকলেট দিয়ে করছি সেটার উপরও ঠিক একইভাবে চারপাশে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন একে একে আমি সবগুলোর উপরে দিয়ে দিয়েছি। আমার চকলেট ডোনাটগুলোও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটার উপর আমি আর স্প্রিঙ্কেলস দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। দেখুন কত সহজেই কিন্তু বাসায় আপনি বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত donut তৈরি করে খাওয়াতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।